পুঁইশাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। পুঁইশাক আলু কেটে এখন আমি ধুয়ে নিতেছি। পুঁইশাক আর আলু ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি পানি জড়ানোর জন্য। এখানে আমি সেফা শুটকি নিয়ে নিলাম। সেফা শুটকি দিয়ে পুঁইশাক দিয়ে আলু দিয়ে রান্না করব। তো শুটকিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্না করার জন্য চলে আসলাম। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল যখন গরম হয়ে গিয়েছে, আগে থেকে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়েছি রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে দিয়ে দিলাম শুটকি। শুটকি দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গিয়েছে। পুঁইশাক আর আলু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে ঢাকনা দিয়ে দিব। পুঁইশাক রান্না হয়ে গিয়েছে, মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে। তো এখানে দেড় কেজি মরিচ নিয়ে আসলাম বাজার থেকে। মরিচগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ঝুড়িতে দিয়ে দিলাম পানি জড়ানোর জন্য। মরিচগুলোর গায়ে থেকে পানি জড়ানো হয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম ছাদে। আমার একটা পুরাতন চাদর ছিল, ওই চাদরটাকে আমি ছাদে বিছিয়ে দিলাম। মরিচগুলোকে একদম মেলে মেলে দিয়েছি। এখন আসার সময় চাদরটা ছিঁড়ে গিয়েছে। আমার কাছে যেহেতু মাদুর নাই, মাদুরের মধ্যে মরিচগুলো দিলে তাড়াতাড়ি শুকিয়ে গেল। তো এই তো মরিচগুলো শুকিয়ে গিয়েছে। আর আমি মরিচগুলোকে নিয়ে আসলাম। মরিচগুলো এনে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে বড় একটা পাতিলের মধ্যে আমি মরিচগুলোকে দিয়ে দিলাম চুলার উপরে টালার জন্য। মরিচগুলো টালা হয়ে গিয়েছে। আর আমি এখন মেলে যাওয়ার জন্য রিকশায় উঠে গেলাম। রিকশায় উঠে এখন আমি মেলে চলে যাব। এই তো মেলে চলে আসলাম।
মরিচ যতই মুচমুচে হবে পাউডারটা ততই ভালো হবে। এই তো আমার মরিচের পাউডারটা অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
এক দুই দিন কষ্ট করে এক বছর রেখে খাওয়া যায়। তো এই মরিচের পাউডার আমার এক বছর চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।